দেশে পাশ হয়েছে কৃষি আইন, আর এই আইনকে কেন্দ্র করে রাজ্যের শাসক দল থেকে বিরোধীরা প্রত্যেকেই প্রতিবাদে ঝড় তুলেছে।
এরপরে
দিকে দিকে দেখা গেছে কৃষি আইনের বিরোধিতা করে বিভিন্ন মিছিল ও পথসভা। এমতো অবস্থায় গোঘাটের মদিনাতে কৃষি আইনের পক্ষে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই আইনের সুবিধা নিয়ে মানুষের সামনে পথসভা করা হয়। উপস্থিত ছিলেন গোঘাট বিধানসভার কনভেনার লক্ষ্মীকান্ত বিশ্বাস, আরামবাগ সাংগঠনিক জেলা এসসি মোর্চা সভাপতি রাজু রানা সহ আরও অন্যান্য নেতৃত্বরা। যা দেখছেন আপনারা সব খবরের পর্দায়।
আমাদের বঙ্কিমদাকে অনুরোধ করছি। আরামবাগ সাংগঠনিক জেলা প্রাক্তন সভাপতি মাননীয় অসিত কুণ্ডু মহাশয় উপস্থিত, আমার এই গোঘাট বিধানসভার কনভেনার তথা আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার কোষাধ্যক্ষ মাননীয় লক্ষ্মীকান্ত বিশ্বাস মহাশয় উপস্থিত আছেন, বঙ্কিমদা ও অভিনন্দন জানাই। আজকে আমরা এই মদিনা বাস স্ট্যান্ডে সমর্থনে আজকে আমরা এখানে প্রত্যেকে সমবেত হয়েছি। এই সমবেত হওয়ার পেছনে একটাই লক্ষ্য, যে কেন্দ্রে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী দু হাজার কুড়িতে যে বিল এনেছেন, যেটা কৃষকদের স্বার্থে, সেই কৃষকদের জন্য তিনি যে রূপরেখা তৈরি করে দিয়েছেন, সেই কৃষকদের উন্নয়নের কথা মাথায় রেখে তিনি যে বিল এনেছেন, সেই কৃষি বিলের সমর্থনে আজকে আমাদের এই পথসভা। বন্ধুগণ, আমরা দেখে এসেছি দীর্ঘদিন ধরে শাসন, আমরা দেখেছি এই দশ বছরে, এই এগারো বছরে তৃণমূল কংগ্রেসের শাসন, যেটা এক দুর্বিষহ অত্যাচারের সীমা রেখে যাচ্ছে। ওনারা শুধু হিংসার রাজনীতি করতে জানেন, ওনারা শুধু দ্বন্দ্বের রাজনীতি করতে জানেন, ওনারা অমানবিকতার রাজনীতি করতে জানেন, ওনারা আর কিচ্ছু জানেন না, ওনারা নিজেদের পকেটের স্বার্থে রাজনীতিটা করেন। তাই বন্ধু, আজকে আমরা ভারতীয় জনতা পার্টি, আজকে আমরা নিজেদের স্বার্থে রাজনীতি করি না, আমরা জনগণের স্বার্থে রাজনীতি করি। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী গ্রামের গরিব কৃষকদের জন্য উনি ভারতবর্ষের বুকে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি প্রকল্পগুলি উনি বাস্তবে তুলে ধরেছেন। আজকে গরিব মানুষের জন্য বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে গ্রামের গরিব কৃষক।
সভা করছে।
কৃষি বিল যে আইনেতে পরিণত হয়েছে, সেই কৃষি আইনের পক্ষে আমরা তার সুবিধা এবং অসুবিধা সম্পর্কে আমাদের দেশের কৃষকদের এবং সাধারণ মানুষকে বোঝাবো যে শাসক দল তৃণমূল কংগ্রেস এই কৃষি আইনের পক্ষে তার বিরোধিতা করে চলেছে, সম্পূর্ণভাবে মিথ্যে অপপ্রচার চালাচ্ছে। সেই মিথ্যে অপপ্রচার এবং দুর্নীতির প্রতিবাদে আমরা আজকে মদিনা মোড়েতে যে পথসভার আয়োজন করেছি, সেই পথসভার মুখ্য উদ্দেশ্যই হচ্ছে কৃষি বিলকে ভুল বোঝানো হচ্ছে, সেটা সঠিক করে আমরা মানুষের কাছে রাখবো আমাদের বক্তব্য। এবং আমাদের কেন্দ্রীয় সরকারের যে জনদরদি এবং কৃষি কৃষকদের স্বার্থে যে আইন পাশ হয়েছে তার পক্ষেই আমরা এখানে বোঝাবো এবং তার সমর্থনে এই পথসভার আমরা আয়োজন করেছি।
আপনার নাম আর পরিচয়?
লক্ষ্মীকান্ত বিশ্বাস, কনভেনার, গোঘাট বিধানসভা।
ধন্যবাদ।
দেখুন, আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই মদিনা মোড়ে আমরা পথসভা করছি। কেন্দ্রীয় সরকারের যে কৃষি বিল নিয়ে কৃষি আইনে পরিণত হয়েছে, সেইটি সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য আজকে আমাদের পথসভা। কারণ দিকে দিকে দেখেছেন তৃণমূল কংগ্রেসের যে সরকার চলছে, আমরা যে কোনো সভা সমিতি যাই করতে যাই না কেন, তাতে কৃষি হোক, কৃষক হোক বা যে কোনো পথসভার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের যে কোনো পথসভায় এখানে রাজ্য সরকারের যে প্রশাসন চলছে তারা কোনোরূপ কোনো পারমিশন দেয় না। তাই সাধারণ গরিব মানুষের জন্য যে কৃষি আইন এনেছে কেন্দ্রের সরকার, সেই সরকারের যে নীতি সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য আজকে আমাদের পথসভা এখানে করা হচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রাজু রানা, আরামবাগ সাংগঠনিক জেলা এসসি মোর্চা।